আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সভা আপনারা অবগত আছেন, এই সভাটা আমরা, এই মানববন্ধনটা আমরা কেন করেছি। আমরা এই বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমান, এই মুসলমানের দেশে আমরা যারা নামাজ পড়ি প্রত্যেক ওয়াক্ততে, প্রত্যেকটা অ্যাক্টিভিটিতে আমরা কি বলি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার বলি, এর বাংলা অর্থ কি? বাংলা অর্থ হচ্ছে আল্লাহ মহান, আল্লাহ বড়। আর এই আল্লাহ বড় আমরা এই বাংলাদেশে প্রত্যেক ওয়াক্ত আমরা কয়েক কোটি বার উচ্চারণ করি, কয়েক কোটি মুসলমানের মুখ দিয়ে। আর সেই আল্লাহকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ কথাবার্তা বলে এই বাংলার জমিনে, তার এই বাংলার জমিনে থাকা উচিত কিনা সেটা আপনারাই বলেন। তার বাংলার জমিনে থাকার কোন ধরনের কোনো অধিকারই তার নেই। আমরা একটা স্পষ্ট ভাষায় বলতে চাই, সে কোন ধর্মের, সে কোন বর্ণের, সে কোন দলের, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে যে বা যারা, যে কোনো মহল আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে বাজে মন্তব্য করবে, তার তার ঠাঁই এই বাংলার জমিনে হতে পারে না। এই বাংলার জমিন আমাদের হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সবাই আমরা সম্প্রীতি রক্ষা করে বসবাস করি। আমাদের মধ্যে কোনো ধরনের দলাদলি নাই। কিন্তু একটি কুচক্রী মহল রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের স্বার্থে এই ধরনের পায়তারা তারা করছে। কিন্তু বাংলার যুব সমাজ এই ধরনের পায়তারা অবশ্যই টের পেয়েছে, তারা এখন রাস্তায় নেমে এসেছে। আমরা রাস্তায় এসে এই প্রতিবাদ জানাতে চাই, বাংলার জমিনে আপনারা নাস্তিকতাকে জিন্দা করার চিন্তা করছেন, বাংলার জমিনে আল্লাহকে ছোট করার চিন্তা করছেন, বাংলার জমিনে তার আমাদের রসুলকে ছোট করার চিন্তা করছেন, বাংলার জমিনে আমাদের অন্য ধর্মদের সাথে আমাদের লাগানোর চিন্তা করছেন। এই চিন্তা এই দেশে হবে না। এই চিন্তা করতে হলে আপনি ভারতে যান, এই চিন্তা করতে হলে আপনি আমেরিকাতে যান, যেখানে ধর্ম নেই সেখানে যান। বাংলার জমিনে এগুলো চলবে না। এই ধরনের নিয়ে আপনি ব্যবসা, আপনি রাজনীতি করতে পারবেন না। আর একটা কথা বলে দিতে চাই, এই বাউল সরকার যে ধরনের কর্ম করেছে, যে ধরনের সাহস করেছে, আমরা দেখেছি তার পক্ষ নিয়েও কিছু বুদ্ধিজীবী, নামধারী বুদ্ধিজীবী, তার হাঁটুর নিচের বুদ্ধি, তার হচ্ছে কিভাবে তার পেট ভরবে সেই বুদ্ধি। এই বুদ্ধি নিয়ে বাংলার জমিনে তুমি তোমার বুদ্ধি বিক্রি করতে পারবে না, তোমার বুদ্ধি চলবে না, এই যুব সমাজ তোমার বুদ্ধি গ্রহণ করবে না। এই জন্য আমাদের আজকের এই মানববন্ধনে আমরা অনুরোধ জানাই, আপনি যেই ধর্ম নিয়ে হোক না কেন, আপনি যে যেই মতবাদেরই হোক না হোক না কেন, আপনার মতবাদ নিয়ে আপনি থাকুন, আপনার মতবাদ আরেকজনের উপরে চাপিয়ে দিবেন না, আপনার মতবাদকে আপনি জনসম্মুখে এসে প্রকাশ করবেন না, কারণ এটা মুসলমানের দেশ। এই মুসলমানের দেশে আপনার আপনাকে অবশ্যই এই মুসলমানিত্বতা বজায় রেখে আপনাকে চলতে হবে। আমি আরেকটি কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, শুধু আল্লাহকে নিয়ে নয়, আল্লাহ রাসূলকে নিয়েও যারা কুরুচিপূর্ণ বক্তব্য দীর্ঘদিন যাবৎ দিয়ে এসেছেন, আমরা তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশ সরকারকে আমরা বিভিন্নভাবে বলেছি। একটা দুঃখজনক বিষয় হলো, এই বাংলাদেশে কোন রাষ্ট্র, একটা রাষ্ট্র ব্যবস্থায় যেখানে আল্লাহ ও তার রসুলকে কটূক্তি করলে যে আইন প্রণয়ন করা হয়েছে, এই আইন নিয়ে আমি খুবই সংকোচ বোধ প্রকাশ করছি। আজকের এই মানববন্ধন থেকে আমি স্পষ্ট বলে দিতে চাই, আল্লাহ ও আল্লাহ রসুলকে কটূক্তি করলে বাংলাদেশের আইন অনুযায়ী দুইশো পঁচানব্বই ধারার এ ধারাতে বলা আছে, দুইশো পঁচানব্বই এ ধারাতে বলা আছে যে সর্বোচ্চ শাস্তি হবে তার দুই বছরের কারাদণ্ড অথবা অর্থদণ্ড। আমরা এই আইন শ্রদ্ধার সাথে বলতে চাই, যারাই ক্ষমতায় আসুন, আপনার প্রথম কাজ হবে আপনি এই আইন পরিবর্তন করতে হবে। আইন পরিবর্তন করে আল্লাহ ও আল্লাহ রসুলকে যারা অবমাননা করবে, ধর্মের বিরুদ্ধে যারা যাবে, তাদেরকে অবশ্যই মৃত্যুদণ্ড দিতে হবে। আপনি যদি মৃত্যুদণ্ড না দেন, বাংলার জনগণ যখন নিজের হাতে আইন তুলে নেবে, এর জন্য সরকারই দায়ী থাকবে। আমরা চাই এই দেশ শান্তিপূর্ণ দেশ, এই দেশের আইন শৃঙ্খলাকে আমরা সম্মান করি। তাই এই আমরা আজকের মানববন্ধনে আমরা সরকারের কাছে অনুরোধ যে আপনারা ধর্মকে যারা অবমাননা করবে, ধর্মের বিষয়ে যারা অপকর্ম অনিষ্টতা ছড়াবে, তাদের বিরুদ্ধে আপনারা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করুন। আপনারা যদি মৃত্যুদণ্ড না দেন, তাহলে এই ধরনের অপকর্ম করার আরো সাহস পাবে। সর্বোপরি আমরা এই বর্তমানে যে বাউল সরকার, এই তার তার যে আচরণ, তার যে অবস্থান, তাকে সহ তাকে সমর্থিত যারা আছে তাদের তাদের প্রতি আমাদের বিদ্বেষ প্রকাশ করছি। তাদেরকে উপযুক্ত শাস্তি আমরা দেওয়ার জন্য এই মানববন্ধন থেকে অনুরোধ করছি। সর্বোপরি এই মানববন্ধনকে সফল করার জন্য আমাদের সহকর্মী, আমাদের ছাত্র ছাত্রী বোনের ভাই বোনেরা যারা এখানে এসেছেন, আমাদের শুভাকাঙ্ক্ষীরা যারা এসেছেন, সবাইকে উপজেলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মিডিয়া ভাইয়েরা এসেছেন, সবাইকে আমরা আজকের এই মানববন্ধন থেকে মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ বাংলার জমিনে আমরা শেষ কথা বলতে চাই যে বাংলার জমিনে কখনোই আল্লাহ তাআলাকে খাটো করে, আল্লাহ তাআলা রাসূলকে ছোট করে কেউ বাংলার জমিনে থাকতে পারে নাই, থাকতে পারবেও না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।